একদম মচমচে এবং রসালো এই মিষ্টিগুলো কিন্তু বাসায় তৈরি করেছি, আর এগুলো তৈরি করেছি মাসকলাইয়ের ডাল দিয়ে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আর এখানে আজকে আমি তৈরি করেছি মাসকলাই ডালের আমিতি রেসিপি। আর এটার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক প্যাকেট মাসকলাইয়ের ডাল। আমি প্যাকেটের মাসকলাইটা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু বাড়িতে আনা মানে যে গোটা মাসকলাইয়ের ডালটা আছে ওইটাও ফাঁকি করে ব্যবহার করতে পারেন। এবার আমি এর মধ্যে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু ফুটন্ত গরম পানি দিয়ে দেবেন। ফুটন্ত গরম পানি দিয়ে এইভাবে করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর পানিটা অল্প অল্প করে দিতে হবে, তা না হলে কিন্তু এরকম দলা পেকে যাবে। আমারটা কিন্তু অলরেডি দলা পেকে গেছে, তো আমি খুব অনবরত নেড়ে চেড়ে এই দলাটা ছাড়িয়ে নিচ্ছি। আর এর মধ্যে অনবরত ফুটন্ত পানি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে পাঁচ দশ মিনিটের মতো এই ফুটন্ত পানিতে ঢাকনা দিয়ে ঢেকে এরকম ভিজিয়ে রাখলে এরকম গাঢ় গাঢ় হয়ে যাবে। এবারে আরও একটু পানি দিয়ে এটা ভালো করে ব্লেন্ড করে নিতে হবে, যাতে কোনো প্রকার শক্ত দানা বেঁধে না থাকে। আর এরপর ব্লেন্ড করে নিয়েছি। আর ব্লেন্ড করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু মানে অতটা ঘন নেই, এখন আগের চাইতে অনেক বেশি পাতলা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি কিছুটা ময়দা এড করে দেব। অবশ্যই কিন্তু ময়দা এড করতে হবে, ময়দা না দিলে কিন্তু শুধুমাত্র এরকম মাসকলাই ডাউল দিয়ে অনেকেই মানে মনে করে শুধুমাত্র মাসকলাই ডাউল দিয়েই আমিতিটা তৈরি করা যায়, তো একেবারে কিন্তু ময়দা না দিলে হয় না। তো আমি এখানে হাফ কাপ ময়দা নিয়ে নিয়েছি, আর ময়দাটা আমি অল্প অল্প করে দিচ্ছি আর এভাবে করে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে ময়দা দিয়ে আমি এভাবে করে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। অবশ্যই ময়দাটা অল্প অল্প করে দিতে হবে, একেবারে ময়দা দিতে গেলে কিন্তু ভালো হবে না, মিশাতে গেলে গুটি বেঁধে দলা বেঁধে যাবে। তো এভাবে হ্যান্ড উইচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এবারে কিন্তু এর মধ্যে কোনো এক্সট্রা পানি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, তাহলে কিন্তু অনেক বেশি পাতলা হয়ে যাবে, আর পরে আরও বেশি ময়দা অ্যাড করলে কিন্তু এর টেস্ট নষ্ট হয়ে যাবে। তো পুরোপুরিভাবে মাসকলাই ডাউলের টেস্টটা পেতে হলে কিন্তু এভাবে করেই তৈরি করতে হবে। এবার সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছি দুই টেবিল চামচের মতো পানি। যেহেতু আমি এখানে ময়দাটা একটু বেশি দিয়ে ফেলেছিলাম, তাই আমি দুই টেবিল চামচের মতো পানি দিয়ে দিয়েছি। তো আপনারা চেষ্টা করবেন যাতে কোনো প্রকার পানি অ্যাড করতে না হয়। আর এবারে আমি এটা রেস্টে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি দেড় কাপ চিনি, দেড় কাপ চিনির মধ্যে দেড় কাপ পানি দিয়ে দেবো। আর এটা দিয়ে আমি একটা শিরা তৈরি করে নেব। আর শিরাটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এবারে যখন শিরাটা বলক এসে পড়েছে, ফুটে উঠেছে চতুর্দিক থেকে, আর চিনিগুলো খুব ভালোভাবে গলে গিয়েছে। এবারে এই শিরার কালার করার জন্য এখানে আমি অরেঞ্জ food colour ব্যবহার করছি। আপনারা চাইলে স্কিপ করে যেতে পারেন, আর যাদের কাছে অরেঞ্জ food colour থাকে না তারা চাইলে এখানে জর্দা কালারও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে অরেঞ্জ food colour একটু বেশি করে দিয়ে দিয়েছি যাতে খুব গাঢ় কালার হয়। আমার কাছে আমিতিটা একদম সাদা সাদা ধরনের হলে ভালো লাগে না। অনেক দোকানে দেখা যায় একদম হালকা কালারের আমিতি বিক্রি করা হয়, ওর চাইতে কিন্তু কালারফুলটা আমার কাছে খুব বেশি ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ দুধ। দুধ দেওয়ার পর কিন্তু এটা দুই একবার ফুটিয়ে তারপর নামিয়ে নিতে হবে। আর এই দুধ দেওয়ার কারণে কিন্তু এটা ঠান্ডা হলেও মানে চিনি যে দলা পেকে যায় এটা দলা পাকবে না, একদম এরকম পাতলা শিরাই থাকবে। অনেকে এখানে লেবুর রস ব্যবহার করে, তবে লেবুর রসের চাইতে কিন্তু দুই টেবিল চামচ দুধ দিয়ে দিলে সবচাইতে বেশি ভালো হয়।
এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আর বেকিং পাউডারটা এরকম অল্প পরিমাণেই দিবেন, খুব বেশি দিবেন না। আর বেকিং পাউডার, বেকিং সোডা এই সব কিছু দিয়ে কিন্তু এই ডোটাকে রেস্টে রাখতে যাবেন না, তাহলে কিন্তু ভালো হবে না। এই বেকিং পাউডার, বেকিং সোডা দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে তারপর এটা আপনারা মানে তৈরি করার জন্য প্রস্তুত হয়ে যাব। তো আমি এখানে আমিত্তি তৈরি করার জন্য এখানে একটা লবণের একটা ব্যাগ নিয়ে নিয়েছি। লবণের ব্যাগের ভিতরে আমি ডোটাকে ভরে নিয়েছি। পাইপিং ব্যাগের ভিতরে আপনারা ভরতে পারেন, সুতি কাপড়ে মুড়েও তৈরি করতে পারেন। তো আজকে আমার হাতের কাছে পাইপিং ব্যাগ ছিল না, তাই আমি এই লবণের কাগজটাকে কাজে লাগিয়ে নিয়েছি। তো এইভাবে করে কিন্তু সহজে আপনারা বাড়িতে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এটা কিন্তু খেতে দারুণ হয়েছিল আর এর ফ্লেভারটা কিন্তু খুব ভালো ছিল। এবারে আমি চুলার আঁচ কমিয়ে নিয়ে এটাকে আমি হালকা করে চুলার আঁচ কমিয়ে নিয়ে এভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আমি একটু কড়া কালার করে ভাজছি, আর আপনারা চাইলে আরও হালকা কালার করে ভাজতে পারেন। তো অবশ্যই আপনারা জানাবেন আমার রেসিপিটা কেমন হয়েছে, আর অবশ্যই আপনারাও বাড়িতে ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু তেলের উপরে ভেসে উঠেছে, তার মানে এটা কিন্তু খুব ভালোভাবে ভিতর দিক থেকে সিদ্ধ হয়ে গেছে। তো আমি আর একটু কালার করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এরকম হালকা কালার করেও ভেজে শিরায় দিয়ে দিতে পারেন, কেননা শিরাতে কিন্তু অলরেডি কালার করা আছে, এটা কিন্তু একদম পুরোপুরিভাবে কালার হয়ে যাবে। তো এখান থেকে আমি তুলে নিব, আর তুলে আমি শিরার মধ্যে দিয়ে দিব। শিরার মধ্যে দিয়ে একটু চাপ দিয়ে তারপর উঠিয়ে চাকনি দিয়ে ছেঁকে এটা আমি গরম গরম সার্ভ করে দিব। আর এটা কিন্তু গরম গরম খেতে খুব বেশি ভালো লাগে, তো অবশ্যই আপনারা এভাবে করে ট্রাই করবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে বা পেজেতে আছে, আপনারা চাইলে একটু ঘুরে আসতে পারেন। এইভাবে করে আমি প্রত্যেকটা অমিত্তি এইভাবে করে বানিয়ে নিচ্ছি, সবগুলো বানিয়ে নিচ্ছি একইভাবে। আর এইভাবে বানিয়ে একইভাবে আমি এগুলো রসে ডুবিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই জানিয়ে যাবেন কেমন হয়েছে। আর দেখতে পাচ্ছেন এর কালারটা কিন্তু খুব ভালো হয়েছে। আমি একটু ছোট ছোট করে তৈরি করেছি, আপনারা চাইলে আরও বড় করেও তৈরি করতে পারেন। আর এগুলো কিন্তু উপর দিক থেকে একদম মচমচে আর ভিতর দিকটা রসালো। তো অবশ্যই আপনারা এভাবে করে ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।